New admission, নতুন ভর্তি দুই হাজার চব্বিশ। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই বছর আপনারা যারা NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে আপনারা অ্যাডমিশান নিয়েছেন, নতুন ভর্তি হয়েছেন, আপনাদের অনেক কিছু জানানোর রয়েছে, আপনাদের অনেক কিছু জানার আছে। এই মুহূর্তে আপনারা নতুন, তাই আপনারা অনেক কিছু জানতে চাইছেন, তবে প্রত্যেকটা বিষয়ই আপনাদেরকে সহজ সরলভাবে জানানো হবে। তবে সেগুলো স্টেপ বাই স্টেপ, একটার পর একটা সব কিছু আপনারা netaji class room থেকে জানতে পারবেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তবে তার আগে তার আগে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের জার্নি শুরু হচ্ছে। আপনাদের প্রত্যেককে netaji class room থেকে বেস্ট অফ লাক। এবং এই যে netaji class room আমাদের ছোট্ট একটি পরিবার, এটা ধরে চলুন আপনাদেরই চ্যানেল, আপনাদেরই পরিবার। তো এই পরিবারে আপনাদের প্রত্যেককে স্বাগত, আপনাদের প্রত্যেককে welcome. সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে ফার্স্ট ইয়ার, এই ফার্স্ট ইয়ারে আপনাদের কতগুলো পেপার পড়তে হবে সেগুলো এটা এর আগে একটা ভিডিও আপনাদেরকে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা অল্প একটু টাচ করে আজকের এই ভিডিওতে আমরা জানবো আপনাদের যে আপনারা অ্যাডমিশান নিয়েছেন, সেই যে অ্যাপ্লিকেশান করেছেন, সেই যে ফর্ম, সেখানে আপনার সাবজেক্ট কোড রয়েছে, সেই কোডগুলো বুঝতে একটু অসুবিধে হচ্ছে, সেই কোডগুলো নিয়ে আমরা বিস্তারিত আজকে সহজ সরলভাবে আলোচনা করব। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই মুহূর্তে যে ফার্স্ট ইয়ার, এই ফার্স্ট ইয়ারে আপনাদেরকে প্রত্যেককে টোটাল আটটা পেপার কমপ্লিট করতে হবে। আটটা পেপার আপনাদের পড়াশোনা করতে হবে, আটটা পেপারের বইপত্র আপনারা পাবেন। তো কোন কোন আটটা পেপার পড়বেন তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে ধরুন ফার্স্ট ইয়ারে তিনটে, একটা আপনার অনার্স সাবজেক্ট, একটা পাস সাবজেক্ট, একটা কম্পালসারি সাবজেক্ট। তো এই যে অনার্স সাবজেক্ট, এই অনার্স সাবজেক্টের টোটাল চোদ্দোটা পেপার, তিনটে ইয়ার মিলিয়ে টোটাল চোদ্দোটা পেপার আপনাকে কমপ্লিট করতে হবে। তবে সেই চোদ্দোটা পেপারের মধ্যে প্রথম চারটি পেপার প্রথম চারটি পেপার এই ফার্স্ট ইয়ারে আপনাকে কমপ্লিট করতে হবে। এবার আসি পাস সাবজেক্ট। পাস সাবজেক্টের টোটাল চারটে পেপার, এই চারটি পেপারের মধ্যে প্রথম দুটো পেপার ফার্স্ট ইয়ারে কমপ্লিট করতে হবে এবং কম্পালসারি দুটো, এইখানে একটা অপশান রয়েছে কম্পালসারি বাংলা এবং ইংরেজি, এই দুটো কোনো ছাত্রছাত্রী নিতে পারবে না। তিনি তার পছন্দ মতো হয় বাংলা নিতে পারবেন, হয়তো ইংরেজি নিতে পারবেন। এবার আপনারা যে যেটা নিয়েছেন এইখানে একটা কোড আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, এই কোডটা দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আপনি বাংলা নিয়েছেন নাকি আপনি ইংরেজি নিয়েছেন। এবার একটা মানে কম্পালসারি পেপার আছে পরিবেশবিদ্যা, এনভায়রনমেন্টাল স্টাডিজ। এই যে পরিবেশবিদ্যা, এনভায়রনমেন্টাল স্টাডিজ, এটা কিন্তু প্রত্যেকের এক, সে আপনার বাংলা অনার্স হোক, সে আপনার ইতিহাস অনার্স হোক, সে আপনার পলিটিক্যাল সায়েন্স অনার্স হোক, যাই অনার্স হোক না কেন, এই পরিবেশবিদ্যা এটা প্রত্যেকের কমন একটা সাবজেক্ট, এটা কম্পালসারি পেপার প্রত্যেকের থাকবে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, ফার্স্ট ইয়ারে আপনাদেরকে টোটাল আটটি পেপার পড়াশোনা করতে হবে। আটটি পেপারের মধ্যে চারটি পেপার আপনাদের অনার্স। এবার আপনারা অনেকে জানতে চান যে আমি কি অনার্স নিয়েছি, সেটা কোথায় আছে, কিভাবে বুঝবো, সেটাই আজকের এই ভিডিওতে। পাশাপাশি আপনাদের যে অ্যাডমিশান যে ফর্ম, তার যে সেকেন্ড পেজ, দ্বিতীয় পেজে অনেক সাবজেক্টের কোড রয়েছে, সেই কোডগুলো একটু বুঝতে অসুবিধে হচ্ছে। এর পরবর্তী ভিডিওতে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানাবো আপনারা আপনাদের যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট সেটা আপনারা কিভাবে পাবেন, কবে পাবেন এবং সেটার গুরুত্ব কতখানি, তারপরে তার হার্ড কপি কবে পাবেন, বইপত্র স্টাডি সেন্টার থেকে কিভাবে পাবেন, বইপত্র নিতে গেলে কোন কোন ডকুমেন্টসগুলো পাবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের চলার পথে এই নেতাজি ক্লাসরুমকে যদি আপনারা সঙ্গী করে নেন, সেক্ষেত্রে দেখবেন আপনাদের চলার পথ এতটাই সহজ সরল হবে সেটা আপনারা এক বছর অতিক্রম করলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, নেতাজি ক্লাসরুমকে সঙ্গী করেছিলাম বলেই কিন্তু এত কিছু আমরা সহজ সরলভাবে বুঝতে পারলাম। এই মুহূর্তে এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন দেখছেন সেই বেল আইকনে প্রেস করে অল ভিডিওর যে সিলেক্ট সেই যে অপশান করে সেটা সিলেক্ট করে দেবেন। সেক্ষেত্রে কী হবে, এর পরবর্তীতে যে ভিডিও দেওয়া হবে তার নোটিফিকেশান কিন্তু আপনার মোবাইলে যাবে। যদি অল ভিডিও ওই অপশান যদি সিলেক্ট না করেন সেক্ষেত্রে কিন্তু মানে নোটিফিকেশান যাবে না, আপনার কিন্তু গুরুত্বপূর্ণ যে আপডেট সেগুলো হয়তো সুপ্রিয় ছাত্রছাত্রী মিস হয়ে যেতে পারে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, এখন এই যে ছবি, এই ছবিটা আপনারা একটু ভালো করে খেয়াল করুন। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো জিনিস আমি রেড কালার দিয়ে মার্ক করেছি। প্রথমে দেখুন একাডেমিক ইয়ার, আপনাকে বা আপনাদের যদি কেউ জিজ্ঞাসা করে সেক্ষেত্রে আপনার একাডেমিক ইয়ার হবে দুই হাজার চব্বিশ পঁচিশ। তারপরে দেখুন অ্যাপ্লিকেশান নাম্বার, যতক্ষণ না আপনাদের এনরোলমেন্ট নাম্বার আসছে ততক্ষণ কিন্তু এই অ্যাপ্লিকেশান নাম্বারটা কাজে লাগবে। সেটা আপনার ডিইবি অর্থাৎ ডিস্টেন্স এডুকেশন ব্যুরো আইডি আপনি আপডেট করতে চান বা অন্য কোনো কিছু, এই যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এটা ডাউনলোড করার জন্য এই application number, date of birth এগুলো লাগে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশান নাম্বার। তারপরে দেখুন এলএসসি কোড, এই এলএসসি বলতে লার্নার সাপোর্ট সেন্টার অর্থাৎ আপনার স্টাডি সেন্টার, সেই স্টাডি সেন্টারটাকে এখন এখানে বলা হচ্ছে এলএসসি অর্থাৎ লার্নার সাপোর্ট সেন্টার। তার একটা নাম রয়েছে, সেই যে কলেজ সেই কলেজের নাম রয়েছে, এবং যেহেতু এটা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি একটা study centre, learner support centre, তার একটা নির্দিষ্ট কোড রয়েছে। এইবারে দেখুন সুপ্রিয় ছাত্রছাত্রী, অনার্স সাবজেক্ট, এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে অনার্স সাবজেক্ট বেঙ্গলি। এইবারে যারা যারা বাংলা নিয়েছেন অনার্স সাবজেক্টের ঘরে এইভাবে বেঙ্গলি থাকবে, যারা ইতিহাস নিয়েছেন হিস্ট্রি থাকবে, পলিটিক্যাল সায়েন্স যারা নিয়েছেন তাদের পলিটিক্যাল সায়েন্স থাকবে। এইখানে কিন্তু আপনাদের অনার্স সাবজেক্ট কী রয়েছে সেটা এখান থেকে আপনারা মানে শিওর হয়ে যাবেন, আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে দেখুন এখানে দেখুন এখানে রয়েছে প্রিন্ট এসএলএম এবং ইএসএলএম। এইখানে আপনারা যখন ফর্ম ফিল আপ করেছিলেন এখানে অপশান দেওয়া হয়েছিল, এইখানে যারা যারা প্রিন্ট এসএলএম এবং ইএসএলএম অপশানটা সিলেক্ট করেছেন এক্ষেত্রে আপনারা বইপত্র পাবেন এবং অ্যাডমিশানের জন্য যে ফি ছিল সেটা আপনাদেরকে পে করতে হয়েছে। যারা যারা এই প্রিন্ট এসএলএমটা সিলেক্ট করেননি সেক্ষেত্রে আপনাদের হয়তো একটু ডিসকাউন্ট হয়েছে, বইপত্র আপনারা পাবেন না। এবং আপনাদের কি করতে হবে, NSOU যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে লগ ইন করতে হবে। লগ ইন করে আপনারা কিন্তু বইপত্রের যে পিডিএফ সেগুলো কিন্তু পাবেন। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে পেজ, এই পেজটাতে আমরা অনেক কিছু জানলাম। এরপরে আমরা এর যে দ্বিতীয় পেজ, এই দ্বিতীয় পেজে যে সাবজেক্ট কোডগুলো রয়েছে সেগুলো আমরা সহজ সরলভাবে একটু বোঝার চেষ্টা করব। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন semester one, semester two, semester three, semester four, five, six, তিনটে বছরের আপনাদের কোর্স, প্রত্যেক বছরে দুটো করে সেমিস্টার, তাই তিন বছরে ছটা সেমিস্টার। তবে সুপ্রিয় ছাত্রছাত্রী, সুবিধার্থে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের কিন্তু সেমিস্টারভাবে পরীক্ষা হয় না বা হবে না। এখানে আপনাদের বছরের শেষে বার্ষিক পরীক্ষা হবে, দুটো সেমিস্টার একসাথে হবে বছরের শেষে। তারপরে দেখুন জিই, এই যে জিই অর্থাৎ জেনেরিক ইলেকটিভ, এটা হচ্ছে আপনার পাস সাবজেক্ট। যাদের পাস সাবজেক্ট পলিটিক্যাল সায়েন্স, এইভাবে জি দিয়ে পলিটিক্যাল সায়েন্স থাকবে। এই ছাত্রীর পলিটিক্যাল সায়েন্স রয়েছে, তাই এখানে পলিটিক্যাল সায়েন্স। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা বাংলা পাস পেপার রেখেছেন বা কেউ হয়তো ইতিহাস রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু সেইভাবে লেখা থাকবে। অর্থাৎ জি দিয়ে যে সাবজেক্টটাকে মেনশন করা হচ্ছে, যেটাকে কোড করা হচ্ছে সুপ্রিয় ছাত্রছাত্রী, সেটা হচ্ছে আপনার পাস সাবজেক্ট। এবার বলি, এই যে পাস সাবজেক্ট, এই পাস সাবজেক্টের টোটাল চারটে পেপার, চারটে পেপারের মধ্যে দুটো পেপার ফার্স্ট ইয়ারে আপনাকে পড়াশোনা করতে হবে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, এই পর্যন্ত আপনার কিন্তু টোটাল ছটা পেপারের আমরা হিসাব পেলাম। অনার্সের যে টোটাল চোদ্দোটা পেপার, তার মধ্যে প্রথম চারটে পেপার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতে হবে এবং পাস সাবজেক্টের যে টোটাল চারটে পেপার, তার মধ্যে দুটো পেপার এই ফার্স্ট ইয়ারে কমপ্লিট করতে হচ্ছে। তাহলে এই পর্যন্ত ছটা পেপারের আমাদের হিসেব মিলল। এরপরে দেখুন একেবারে ওপরে ডান দিকে এই সিসি ওয়ান, তারপরেই রয়েছে এই বিজি ইলেভেন। এইখানে যাদের যাদের এই বিজি ইলেভেন রয়েছে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের কম্পালসারি বাংলা ইংরেজির মধ্যে বাংলা রয়েছে। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের এই ইজি টুয়েলভ, সেক্ষেত্রে কম্পালসারি ইংরেজি। এবং এরই ঠিক নিচে দেখুন এইইএস টোয়েন্টি ওয়ান অর্থাৎ পরিবেশবিদ্যা, এই পরিবেশবিদ্যা প্রত্যেকের থাকবে। তাহলে এখানে দুটো পেপার, এই কম্পালসারি বাংলা ইংরেজির মধ্যে যে কোনো একটা এবং পরিবেশবিদ্যা, তাহলে এই দুটো এবং পাস পেপার অর্থাৎ জি পেপার, যা মানে যে যেটা নিয়েছেন তার দুটো পেপার, তাহলে টোটাল চারটে পেপার এবং অনার্সের চারটে পেপার। এই হয়ে গেল সুপ্রিয় ছাত্রছাত্রী ফার্স্ট ইয়ারে টোটাল আটটা পেপার। এইবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, এখানে তো পলিটিক্যাল সায়েন্স চারটে রয়েছে, আমি তো দুটো পড়লাম, আর দুটো, এই যে বাকি দুটো, এই বাকি দুটো কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী সেকেন্ড ইয়ারে। সেকেন্ড ইয়ারের সাবজেক্ট কোড মানে সাবজেক্ট কোডগুলো এবং কোন কোন পেপার পড়তে হবে, সাবজেক্ট, এগুলো আমরা ধীরে ধীরে জানবো। এই মুহূর্তে হয়তো আমাদের সব কিছু একটু গুলিয়ে যেতে পারে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, এই পর্যন্ত আমরা জানলাম এই যে ফার্স্ট ইয়ার, এই ফার্স্ট ইয়ারে আমাদের টোটাল আটটা পেপার পড়াশোনা করতে হবে। এই আটটা পেপারের বইপত্র আপনারা আপনাদের স্টাডি সেন্টার থেকে পাবেন। অনার্সের চারটে পেপার, পাসের দুটো পেপার এবং কম্পালসারি দুটো পেপার। এই জি দিয়ে পাস পেপারটাকে মেনশন করা হচ্ছে, কোড করা হচ্ছে, এবং এই যে অনার্স পেপার সেটাকে সিসি অর্থাৎ কোর কোর্স, সি ধরুন আপনার বাংলা অনার্স, সেক্ষেত্রে সিসিবিজি ওয়ান, সিসিবিজি দুই, সিসিবিজি তিন, সিসিবিজি চার, এইভাবে চারটে পেপার। ধরুন আপনার ইতিহাস অনার্স, তাহলে সিসিএইচআই এক, সিসিএইচআই দুই, সিসিএইচআই তিন, সিসিএইচআই চার, এই চারটে পেপার। ধরুন আপনার পলিটিক্যাল সায়েন্স, সেক্ষেত্রে C C P S one, C C P S two, C C P S three, C C P S four, এইভাবে। তাহলে অনার্স পেপারকে সিসি দিয়ে কোড করা হচ্ছে অর্থাৎ কোর কোর্স, এবং পাস সাবজেক্টকে জি দিয়ে কোড করা হচ্ছে অর্থাৎ জেনারিক ইলেকটিভ, এবং রয়েছে কম্পালসারি পেপার। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, ফার্স্ট ইয়ারে কোন কোন পেপারগুলো পড়াশোনা করতে হবে, কোন কোন বইগুলো আপনারা পাবেন, সেটা আমরা সহজ সরলভাবে জানার চেষ্টা করলাম। আজকে যে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে জানানো হলো, এর বাইরে সুপ্রিয় ছাত্রছাত্রী, এর বাইরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা আমি বলেছি আমি ঠিক বোঝাতে পারলাম না, এই রকম যদি কোনো কিছু থাকে, সেক্ষেত্রে সেই সমস্ত বিষয়গুলো অবশ্যই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। এর পরবর্তীতে আমরা অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে অল ভিডিও সিলেক্ট করবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।